প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন এবং সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি সহ স্টেনলেস স্টিলের একটা জার পেয়ে যাবেন, 100% কিন্তু কপার মোটর পেয়ে যাচ্ছেন।
আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। তো 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আপনার আটার খামি করতে পারবেন।
মোটরের ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে 5 বছর।
আসসালামু আলাইকুম।
আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আপনাদের সাথে নিয়ে আসছি নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ টেকনোলজি সহ stand mixer, যেগুলো দুইটা সাইজ পেয়ে যান আমাদের কাছে। একটা হচ্ছে 7 লিটার ক্যাপাসিটি এবং একটা হচ্ছে 12 লিটার ক্যাপাসিটি। এবং এর যদি কোয়ালিটি বলি, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন এবং সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি সহ, অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল কি খুবই কম আসবে। অনেকে বিদ্যুৎ বিলের চিন্তা কিন্তু এসব ইলেকট্রিক জিনিসগুলো নিতে চান না, কিন্তু আমি বলবো যে এটা যেহেতু ইনভার্টার টেকনোলজি সহ, তাই আপনার কিন্তু বিদ্যুৎ বিল খুবই কমে আসবে। 12 লিটার যেটা আছে এটা কিন্তু আপনার হচ্ছে মাত্র 2500 ওয়াট। 2500 ওয়াট হওয়ার কারণে কাজটা যত দ্রুততম সময় হবে, এছাড়াও হচ্ছে কিন্তু যেহেতু ইনভার্টার টেকনোলজি আছে আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। এবং 7 লিটার ক্যাপাসিটি যেটা আছে এটা হচ্ছে 2000 ওয়াটের একটা মোটর পাচ্ছেন, এটা তো আপনার হচ্ছে ইনভার্টার টেকনোলজি সহ বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এবং পাশাপাশি যদি আমি বডি দেখাই, এটাতে কিন্তু আপনারা স্টেনলেস স্টিলের একটা জার পেয়ে যাবেন, যেটার ক্যাপাসিটি হচ্ছে 7 লিটার, একদম কিন্তু 100% স্টেনলেস স্টিলের পেয়ে যাবেন। এবং এটা কিন্তু লক সিস্টেম, এখানে জাস্ট এভাবে ঢুকিয়ে লক করে দিবেন, তাহলে হচ্ছে সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি যদি বলি, এর সাথে তিনটা কিন্তু আপনারা স্টিক পাচ্ছেন, তিনটা তিন রকমের কাজ করবেন। একটা হচ্ছে উইস্কিং, একটা হচ্ছে নিডিং এবং একটা হচ্ছে মিক্সিং। তো তিনটা তিন ধরনের কাজ, আপনার আটার খামি বলেন বা হচ্ছে কেকের বাটার মিক্সিং বলেন বা ডিম ফেটানো বলেন, সবকিছু কিন্তু খুব সহজে শর্ট সময় করতে পারবেন। দেখা যাচ্ছে এই 7 লিটার ক্যাপাসিটি বোলটাই যদি আমি ধরি, এখানে আপনি ধরেন যে 2 থেকে 3 কেজি আটা খামি করতে গেলে, হাত দিয়ে করতে গেলে মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে। কিন্তু চমৎকার মেশিনটার মাধ্যমে কিন্তু আপনি খুব শর্ট সময় করতে পারবেন, মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আপনি আটার খামি করতে পারবেন। এবং এটা কিন্তু মূলত কমার্শিয়াল ইউজের জন্য, যারা হচ্ছে বাসা বাড়িতে হোমমেড কেক তৈরি করে অথবা হচ্ছে বেকিং এর কাজ করে, তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে এই 12 লিটার ক্যাপাসিটি। এটা কিন্তু খুবই বড় সাইজের, আমি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কত বড়। এগুলো কিন্তু ফুলে সুন্দরভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, একদম বিগ সাইজ। এখানে 12 লিটার লিকুইড সাইজ ধরবে, অর্থাৎ এখানে চাইলে কিন্তু আপনি 5 থেকে 6 কেজি আটা কিন্তু খুব সহজেই খামি করতে পারবেন। এছাড়াও কেকের বাটার বলেন অথবা হচ্ছে ডিম ফেটানো বলেন, খুব সুন্দরভাবে কিন্তু করতে পারবেন। এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে খুবই সুন্দর। আমি যদি এই স্টিকের কথা বলি, স্টিকগুলো দেখেন, এগুলো কিন্তু কাস্টিং এর খুবই সুন্দর। মিক্সিং করার জন্য কিন্তু এটা সব ধরনের জিনিস আপনি মিক্সিং করতে পারবেন। এর পাশাপাশি আটা ময়দা খামি করার জন্য কিন্তু এটা পাচ্ছেন। এটা কিন্তু সব ধরনের মিশ্রণ আপনি খামি করতে পারবেন খুব সুন্দরভাবে। এবং উইস্কিং এর জন্য যেটা আছে, এটা হচ্ছে আপনি কেকের বাটার বা হচ্ছে আপনার ফেটানো, সব ধরনের কাজ কিন্তু এটাতে করতে পারবেন খুব সুন্দরভাবে। এটা যেহেতু ইনভার্টার টেকনোলজি সহ এবং এটা কিন্তু 100% কপার মোটর পেয়ে যাচ্ছেন। আমি যদি বক্সে দেখাই, দেখেন 100% কিন্তু কপার মোটর পেয়ে যাচ্ছেন, যার ফলে হচ্ছে আমরা এই মোটরের ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে 5 বছরের। 5 বছরের মোটরের ওয়ারেন্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা নিতে চান, 7 লিটার আছে, 12 লিটার আছে, এর পাশাপাশি মাঝারি সাইজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই সাইজগুলো ব্যতীত আপনারা কিন্তু মাঝারি সাইজও আমাদের কাছে নিতে পারবেন, অথবা এর থেকে ছোট যদি চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো চমৎকার এই মেশিনগুলো আমরা কিন্তু ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি, সারা বাংলাদেশ জুড়ে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো চমৎকার এই মেশিন দুটাতে কিন্তু আপনারা পাচ্ছেন মাল্টি স্পিডিং সিস্টেম, অর্থাৎ আপনি কিন্তু এখানে দেখেন, এখানে কিন্তু সর্বোচ্চ 6 স্পিড পর্যন্ত আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি যদি বলি যারা হচ্ছে নিডিং এর কাজটা করবেন 1 থেকে 3 স্পিডে করতে পারবেন। এর পাশাপাশি মিক্সিং এর কাজ যারা করবেন 2 থেকে 4 স্পিডে করতে পারবেন। এর পাশাপাশি উইসিং এর যে কাজটা করবেন এটা 5 থেকে 6 স্পিডে করতে পারবেন। এবং এই যে ভলিউম সিস্টেমের যে স্পিড কন্ট্রোলারটা আছে এটা খুবই কিন্তু সফট এবং খুব সুন্দরভাবে কাজ করে। এর পাশাপাশি আমি যদি দেখাই এটা কিন্তু লক করবেন কিভাবে, এই যে লকের একটা অপশন আছে, এটা জাস্ট এখানে পুশ করে এটা কিন্তু লক করতে পারবেন এবং ছেড়ে দিলে কিন্তু লক হয়ে যাবে। প্রেস করে তারপর হচ্ছে আনলক করতে পারবেন, খুব সুন্দর সিস্টেম। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা সুন্দরভাবে পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।